তো আপনারা তো এখানে পুরা বাংলাদেশ ব্যাপী বিভিন্ন জেলার থেকে দায়িত্বরত নেতাকর্মী সবাই হাজির হয়েছেন। তো আপনারা যদি একটু বলতেন যে কোন জেলার কি পরিস্থিতি। তো সম্মানিত নেতাকর্মী, আপনি কোন জেলা থেকে আসছেন?
জি সভাপতি সাহেব, আমি বগুড়া থেকে আসছি। পুরো বগুড়া জেলার দায়িত্বে আমি আছি।
ও আচ্ছা, আপনি বগুড়া জেলা থেকে আসছেন। আচ্ছা যাই হোক, আপনি যদি একটু বলতেন যে আমাদের এফবিপি পার্টির বগুড়া জেলায় কেমন জনপ্রিয়তা?
সভাপতি সাহেব, আপনি জনপদ নিয়ে কোনো টেনশনই করেন না। আমাদের বগুড়া জেলায় শুধু এফবিপি আর এফবিপি, এফবিপি ছাড়া কিছুই বোঝে না।
যাই হোক, শুনে মনটা একদম ভরে গেল। আর ঠেকায় কি আমাদের। হ্যাঁ, ভাই সাহেব, আপনি একটু আপনার জেলার জনপ্রিয়তা কেমন একটু বলেন তো।
সভাপতি সাহেব, আমি আছি রাজশাহী থেকে।
আমি আছি রাজশাহী।
পুরো রাজশাহী জেলার দায়িত্বে আমি আছি, আর আমার জেলা নিয়ে আপনার কোনো টেনশন করা লাগবে না।
চিঙ্কু মাস্তান ভাই, টেনশন করেন না।
আমি অলরেডি আমার এলাকার সকল মা বোনদেরকে ঠিক করে হালাছি, আর কারো দুয়ারে গেলে কেউ ফেরত দেয় না।
কি আরে আমরা।